লাউয়ের খোসা ভর্তা জীবনে অনেকবারই খাইছো, জীবনে কোনোদিন কি ইলিশ মাছের এই পিস দি লাউয়ের খোসা ভর্তা করে খাইছো? মনে হয় না, খুব কম মানুষই খাইছে। আর একেবারে যেভাবে করলে সবচেয়ে স্বাদ লাগবে তোমাদের কাছে, সেইভাবেই কিন্তু আমি দেখিয়ে দিছি, একেবারে বেস্ট। আমি মেলা রকম ভাবে করে দেখিছি ইলিশ মাছের এই পিস দি, কিন্তু এইডি আছে বেস্ট লেগেছে, এই জন্য আমি এইডি তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আছে একটা লাউ ভালো করে ধুই আমি দেখো খোসাগুন ঠিক এভাবে ছাড়িয়ে নিচ্ছি। চেষ্টা করবে একটু এমন লম্বা করে ছাড়িয়ে নিয়ে, হ্যাঁ, এমন লম্বা করে ছাড়িয়ে নিলে সিদ্ধ করার সময় ভালো হবে না আর কি। তো এখন এ দেখো আমার সব পুরো আমি একটা আস্ত লাউয়ের পুরা খোসাটাই একেবারে ছাড়িয়ে নিছি। ওইটি কিন্তু আমি আর একটা চুলায় সিদ্ধ করতে বসাইছি, হ্যাঁ। এবার ওইদিক সিদ্ধ হচ্ছে, আর আমি এইদিকে একটা ইলিশ মাছে একটু লবণ হলুদ আর ওই ঝালের গুঁড়ো মিশিয়ে এখন দেখো ভাইজি নিচ্ছি। মাছটা কিন্তু খুব কড়া করে ভাজতে হবে, হ্যাঁ, ওই একটু থতো মতো করে ভাইজিয়ে নামিয়ে নিয়ে যাবে না। এখন এক পাশ ভাইজি নিছি, আর এটা কিন্তু আমি সরষের তেল দিয়ে করছি। এক পাশ ভাইজি নিই আর এক পাশ ভাজতে দিই। এবার আমি এই যে যেই পরিমাণ লাউয়ের খোসাটা আমার হয়েছে সেই পরিমাণটা বুঝি আমি এটি ঝাল ঝাল করে খাবো, বুঝেছো? ঝাল ঝাল করে না খালি এটির কোনো স্বাদই তুমি পাবা না, একটু ঝাল করেই তোমার খাতি হবে। তে তারপরে এটিকে আবার এই শুকনো ঝাল কয়েকটা দিয়ে দিছি, দিয়ে ভালো করে একটু ভাইজি নিলাম। নিয়ে এখন আবার দিয়ে দিলাম কয়টা কাঁচা ঝাল। কাঁচা ঝাল না দিলে আবার ভর্তায় অত মজা হয় না। তারপর এখন আবার দিয়ে দিলাম দুটো হচ্ছে রসুন, একটু বড় সাইজের রসুনের কুয়া দেখেই তো বুঝতে পারছো। এখন এই রসুনের কুয়াটাকেও আবার খুব ভালো করে ভাইজি নিচ্ছি, নিয়ে এর মধ্যে মুঠখানিক দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা তোমাদের মন মতন দিবা, আবার যদি কেউ মনে করো কাঁচা পেঁয়াজ দিয়ে করে খাবা তাও কিন্তু খাতে পারো, সেটি তো কোনো সমস্যা নেই। এখন এ দেখো সব ভাজাভুজি হয়ে গেলে আমি এখানে কিন্তু এ দেখো এমন সুন্দর করে ভাজি নিচ্ছি। আর এই মাছটা কিন্তু দেখো খেয়াল করে এক পাশেই রাখিছি। এবার এখন তুলে নিই, ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটুক্ষণ হচ্ছে জিরি। জিরিটা কিন্তু তোমরা দিবাই, এইভাবেই সবচেয়ে স্বাদ হয়। এখন জিরিটা দেওয়ার পরে জিরিটা তেলের ভিতরে একটুক্ষণ ভাইজে নিছি, নেওয়ার পর পরই দিয়ে দিছি ওই যে লাউয়ের খোসা, ওই লাউয়ের খোসাটা ওইটা কিন্তু সিদ্ধ করে নিছে। আর সিদ্ধ করে ধোয়া ধুয়ের কোনো দরকার নেই, পানির মধ্যে তুলি এর মধ্যে দিয়ে দিবা, পানিটা হালকা ঝরি। এরপরে কাজটা হচ্ছে ভালো করে একটু এই তেলের পরে ভাইজি নিয়ে, ভাইজি নেওয়া হয়ে গেছে আমার। এখন আমি চলে গেছি এই যে ঘুটাঘুটির পর্যায়ে। এখন মনে করো এই পেঁয়াজ, ঝাল, তারপরে রসুন, এগুলো সব লবণ দিয়ে আমি ভালো করে পিষে নেবো, একে সুন্দর করে নিপিস করে পিষে নেবো। পিষে নেওয়া হয়ে গেলে তারপরে আমি ওই মাছের যে বড় কাঁটাটা আছে, ওই কাঁটা যেগুলো ওই মাছের ভিতরে একটু বড় বড় কাঁটা আছে সেগুলো হালকার উপর বাইছি নিছি। মাছটা এতই মচমচা হয়েছে কাঁটা মাটা শুদ্ধি মনে করো খাওয়া যাবে, হ্যাঁ। তারপরও ওই বড় কাঁটাগুলো একটু বাইছি নিলাম। নেওয়ার পরে এখন এ দেখো ওই মাছটা দিয়ে দিছি। এখন সুন্দর করে মাছটাও একেবারে নিপিস করে নিছি। নেওয়ার পরে ওই যে জিরে দিয়ে ভাজি নিলাম লাউয়ের খোসা, ওইটি পুরাটা দিয়ে দিলাম, হ্যাঁ। দেওয়ার পরে একেবারে সব রকম কইরি এদিক ওদিক সেদিক কইরি আমি খুব সুন্দর করে মাখিয়ে নিছি, হ্যাঁ। একদম সুন্দর কইরি মনে করো একেবারে ম্যাশ কইরি একদম তামা তামা করে ফেলেছি। ফেলার পরে এখন কি করব, ওর উপর দি একটু সুন্দর করি আমি ওই সরিষার তেলটা হালকা করে দিয়ে দেবো না, দিয়ে তোমাদের সামনে আমি দেখাবো। এই আমার কাজ শেষ। কিন্তু তোমাদের কাজ কিন্তু এখানেই শুরু হইলো। হ্যাঁ, তোমরা অবশ্যই এইভাবে করে খাবার, আমাকে জানাবা। আল্লাহ হাফেজ, ভালো থাকবা।